কয়েকদিনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। তার এমন একটা সংকটপূর্ণ অবস্থা এবং পরিবার, দলীয় নেতাদের মধ্যে দেখা দিচ্ছে দুশ্চিন্তা। গত 23 নভেম্বর রাত 8টার দিকে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, গত 3 দিন ধরে তার শারীরিক অবস্থা তেমন কোনো উন্নতি হয় না। একই পর্যায়ে স্থিতিশীল থাকলেও পরিস্থিতি মোটেও ভালো না বলে মন্তব্য করেছেন খালেদা জিয়া চিকিৎসক বিএনপির স্থানীয় কমিটির সদস্য অধ্যাপক ডক্টর এম জাহিদ হোসেন। দলের ভিতরে যেমন দোয়া ও প্রার্থনার পরিবেশ তৈরি হয়েছে, তেমনি দেশের সাধারণ মানুষ তাকে সুস্থতার জন্য দোয়া অব্যাহত রয়েছে। শুধু দেশের ভিতরে নয়, দেশের বাইরেও তার সুস্থতা নিয়ে দেখা গেছে উদ্বেগ। বিভিন্ন দেশ রাজনৈতিক বহাল থেকে কামনা জানানো হচ্ছে। এর মধ্যেই খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ব্যক্তিগতভাবে একটি চিঠি পাঠিয়েছেন। শনিবার রাতে বিএনপি মিডিয়া সেল বিষয়টি নিশ্চিত করে। চিঠিতে শাহবাজ শরীফ জানান, খালেদা জিয়ার সাম্প্রতিক অবস্থার কথা জেনে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি লিখেছেন, পাকিস্তানের জনগণ, সরকার এবং তার পক্ষ থেকে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছেন। পাশাপাশি বাংলাদেশের উন্নয়নে খালেদা জিয়ার অবদানকে তিনি অসামান্য হিসেবে উল্লেখ করেন। শাহবাজ শরীফ চিঠিতে আরও বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক দৃঢ় করতে খালেদা জিয়ার দুই দেশের মানুষই মূল্যায়ন করে। তিনি সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া করেন, খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে আবার তার দল ও জাতির জন্য পথ নির্দেশনা উৎস হিসেবে উঠতে পারেন। এর আগে গত বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রী খালেদা জিয়া সুস্থতা কামনা করে ফুলের তোড়া পাঠান। শিরোনামে হাত চৌধুরী, AN News বাংলা।